হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব নাম্বার থ্রি ইমপারেটিভ সেন্টেন্স বা আদেশ উপদেশমূলক বাক্য কাকে বলে। চলুন শুরু করা যাক। যে সেন্টেন্স দ্বারা আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদি বোঝায় তাকে ইমপারেটিভ সেন্টেন্স বা আদেশ উপদেশমূলক বাক্য বলে। উদাহরণ, Take care of your health, তোমার স্বাস্থ্যের প্রতি যত্ন নিও। নাম্বার দুই, Do not tell a lie, মিথ্যা কথা বলিও না। ইংরেজি হইতে বাংলায় চিনিবার উপায়। প্রথমে যে ওয়ার্ডটি ব্যবহার হয় ভার্ব, এরপর অবজেক্ট, এরপর আদার্স। Verb, object, others. তো আজকে আমরা শিখলাম ইমপারেটিভ সেন্টেন্স বা আদেশ উপদেশমূলক বাক্য কাকে বলে। এই পেজটি যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, এবং এই পেজটি যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন page number I T S, অর্থাৎ ইমপারেটিভ সেন্টেন্স, এর সংক্ষিপ্ত রূপ I T S. এই কমেন্টস করলে আমি সাথে সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে এই পেজটি দিয়ে দিব। তো আজ এ পর্যন্তই শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকুন। Thank you watching my video. আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।